এই দুই প্লেট ঝালমুড়ি দে তো।
সরি, আমি দিতে পারবো না।
কি বললি তুই?
আমি দিতে পারবো না। আরে এসব কি অসভ্যতামি হচ্ছে? তুমি আমাকে থাপ্পড় কেন মারলে?
আমি তোকে থাপ্পড় দিয়েছি কারণ তুই আমাকে ঝালমুড়ি দিতে চাচ্ছিস না তাই।
আমি তো এখানে কাজ করি না, তো আমি কিভাবে ঝালমুড়ি দিব?
ও আচ্ছা, ঝালমুড়ি বেচে খাস আবার বড় বড় কথা বলিস? তাড়াতাড়ি ঝালমুড়ি বানিয়ে দে, তা না হলে আর একটা থাপ্পড় দিব।
তুমি তো অনেক বেয়াদব দেখছি। তোমার মধ্যে কি একটু সভ্যতা নেই যে কার সাথে কিভাবে কথা বলতে হয়?
তুই না মুখ সামলে কথা বল। আজ পর্যন্ত কোনো দোকানদার আমাদের সাথে খারাপ ব্যবহার করার ক্ষমতা পায়নি।
এই থামো। প্রথমত এই দোকানটা আমার না, আর এই দোকানটা যদি আমার হতেও তারপরেও তুমি আমার সাথে এইভাবে কথা বলতে পারো না।
অত ডায়লগ মারিস না, চুপচাপ ঝালমুড়ি বানিয়ে দে।
এই, আমি তোমাদেরকে বললাম না যে আমি ঝালমুড়ি দিতে পারবো না? তোমরা কি একবারে কথা বোঝো না?
তোকে যেটা বলছি সেটা কর। তুই জানিস না আমি তোর কি অবস্থা করতে পারি, আর তুই জানিস না আমি কে।
ও আচ্ছা তাই, কে তুমি? কোথাকার মহারানী?
তুই জানিস আমি এসআই এর বউ। তোকে আমি।